মোহাম্মদী ইসলামের নেতৃত্ব প্রদানকারী মহামানব ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা মাদ্দাজিল্লুহুল আলী হুজুরের চল্লিশতম শুভ জন্মদিন উপলক্ষে মধ্যপ্রাচ্যের কুয়েতে পথচারী ও রোজাদারগণের মাঝে ইফতার বিতরণ করা হয়েছে। পবিত্র রমজান মাস জুড়ে বিশ্বের বিভিন্ন দেশে ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা মাদ্দাজিল্লুহুল আলী হুজুরের শুভ জন্মদিন উপলক্ষে ইফতার বিতরণ কর্মসূচি পরিচালিত হয়েছে। এরই ধারাবাহিকতায় দেওয়ানবাগীর দল কুয়েত শাখার উদ্যোগে পথচারী, সাধারণ মানুষ, বিভিন্ন দেশ হতে আগত মুসলমান ও রোজাদারগণের মাঝে উন্নতমানের ইফতার ও পানীয় বিতরণ করা হয়েছে।
বিশ্ব আশেক রাসূল সংস্থা কুয়েত শাখার উদ্যোগে ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা মাদ্দাজিল্লুল আলী হুজুরের চল্লিশতম শুভ জন্মদিন উপলক্ষে কুয়েতের হাসাবিয়া এলাকায় পথচারী প্রবাসী, বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান, মিশরি সহ বিভিন্ন দেশের অসংখ্য মুক্তিকামী ভাইদের মাঝে ওটের দুম্বার মাংসের বিরিয়ানি বিতরণ করা হবে।
মধ্যপ্রাচ্যে মোহাম্মদী ইসলামের শিক্ষা ও আদর্শ সকলের মাঝে ছড়িয়ে দিতে কুয়েতের আশিকে রাসুলগণ প্রতি বছর পবিত্র মাহে রমজানে এ আয়োজন করে থাকেন।